দুইটা বিষয়ে যদি কোনো দল কোনো নেতা কম্প্রমাইজ করে তাহলে তাকে আগামীতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রথমত ওই গণহত্যাকারী শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণে আমাদের সকলকে এক হতে হবে, এর কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত, ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে তাদের ওই শক্তিকে চিরতরে নিষিদ্ধ করার জন্য Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য আমাদের সবাইকে এক হতে হবে। ক্ষমতায় যাওয়ার লোভে আওয়ামী লীগের মতো দিল্লিকে যদি কোনো দল প্রভু মানে, ভবিষ্যতে তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কোনো দল যদি কাজ করে, তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই দুটো বিষয়ে সকলে একত্রিত থাকেন, বাকি বিষয় নিয়ে বিতর্ক হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, গঠনমূলক, কাদা ছুড়াছুড়ি নয়। আজকে এই মঞ্চ এবং আশেপাশে যারা বসে আছে, খেয়াল করে দেখবেন তাদের মধ্যে একটা অংশ পিআরের পক্ষে, একটা অংশ পিআরের বিপক্ষে। একটা অংশ চায় বাহাত্তরের সংবিধান মুছে ফেলা হোক, ছুঁড়ে ফেলা হোক, আরেকটা অংশ বাহাত্তরের সংবিধানকে মাথার তাজ হিসেবে এখনো রেখে দিতে চায়। একটা অংশ চায় একটা গণভোট হোক, আরেকটা অংশ চায় কোনো কিছুর প্রয়োজন নাই, জাতীয় নির্বাচন। এর মধ্যে কেউ কেউ বলছে আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলি, তারপর জাতীয় সরকার। কারো কারো মত জাতীয় সরকার নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের সুযোগও নাই, সময়ও নাই। এই পুরা জিনিসটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আমার একটা মত থাকবে, আমি সেটা প্রকাশ করতে পারবো, আমার প্রতিপক্ষ সেই মতামত শুনবেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং তার মতামত প্রকাশ করবেন। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এই সৌন্দর্যটাকে কেড়ে নিয়েছিল সর্বপ্রথম ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান বাকশাল গঠনের মাধ্যমে। পরবর্তীতে এই সৌন্দর্যটা কেড়ে নিয়েছে তারই কন্যা ফ্যাসিস্ট শেখ হাসিনা। পিতা এবং কন্যা কণ্ঠরোধ করা হয়েছিল, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, বাক স্বাধীনতাকে হত্যা করা হয়েছিল। আজকের এই সময় এসে আমরা যে যার মত প্রকাশ করতে পারছি, যে যার কথা বলতে পারছি, অপরেরটা শ্রদ্ধা ভরে শুনতে পারছি, এই গণতন্ত্রটাই আমরা চেয়েছিলাম। এখন ভিন্ন ভিন্ন মত থাকতে পারে।